মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করেই সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ?
কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ? দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে। দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ, প্রাণ করি পণ?
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে ধরবো না, কান্নাকাটি করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না।
আমিও মানুষ বটে, সামাজিক জাঁতা কলে পিষ্ট হওয়া নারী নামধারী শুধু দ্বিপদী চিড়িয়া নই, আমিও মানুষ। পাঁজরের ছাই দিয়ে চেপে রাখি বুকের আগুন, মহুয়া মাতাল হয়ে ইচ্ছে করে রাত ভেঙে বাড়ি ফিরি। মধ্যরাতে কড়া নেড়ে পড়শির রাঙা চোখে বিস্ময় ছিটিয়ে বলি, রোদের পেখম মেলে আমিও আকাশ হব, বৃক্ষ হব। মাটি খুঁড়ে আমার শিকড় যাবে মাটির মজ্জায়। আমিও মানুষ বটে, আমিও মানুষ, আমিও মানুষ।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল বেদুইন, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল বেদুইন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
কথা মানবী সেই নারী যে যুগান্তের অপমান আর অবহেলার পরেও ভালোবাসতে পারে, প্রতিবাদ করতে পারে, যে নতুন জন্ম নিয়ে ফিরে ফিরে আসে। দ্রৌপদী, সুলতানা রাজিয়া, মেধা পাটেকার এবং আজকের নির্ভয়া অভয়াদের মধ্য দিয়ে, যে হেঁটে চলে যুগ থেকে যুগান্তরে, মিশে থাকে প্রতিটি ভারত কন্যার রক্তে।
অন্ধকারের বাধা বন্ধন পেরিয়ে আমাদের পথ আরো পৃথিবীর মাটিতে, এক কণা সেই মাটির জন্য লড়াই, লড়াই চলছে জীবন মরণ কাঠিতে, লড়াই চলছে জীবন মরণ কাঠিতে।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে Durga র বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই Durga ই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
হে মহামানবী, তোমাকে সালাম।
আমার Durga পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার Durga বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার Durga আত্মরক্ষা শরীর পূর্বে মুন্না। আমার Durga নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার Durga গোলগাল মেয়ে, আমার Durga তন্নি। আমার Durga কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার Durga মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা। আমার Durga মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা। আমার Durga মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার Durga কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার Durga ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার Durga বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আমার Durga বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
জাগো Nari জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো।
Nari জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিষ্ণু দহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ ছায়া ভগ্নি। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নি। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বজ্রের জ্বালা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
আদর্শ হোক Durga মাতোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ।
পুতুল কাজ নেই মা, কাস্তে টাকেই খেলনা কর।
পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর কর।
পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক।
চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস গোটা চার।
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাজবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না।
দুল
ফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস Durga মা। ঘরে ঘরে Durga আমার, নিশ বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।